আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আজকে শুরু করছি আমার ভিডিওটি। আজকে আলোচনা করব পবিত্র মাহে রমজানের সেহরি ও ইফতারের খাদ্য গ্রহণ নিয়ে, এই বিষয়ে কিছু আলোচনা করব। আমরা কম বেশি সবাই সচেতন এবং কম বেশি সবাই জানি যে রমজানে কীরকম খাদ্য গ্রহণ করা উচিত এবং সেহরি এবং ইফতারে কী ধরনের খাবার আমাদের খাওয়া উচিত। তারপরও আমি একটু সবাইকে স্মরণ করে দেওয়ার জন্যই আজকে উপস্থিত হলাম আপনাদের সামনে। তো আমরা সারাদিন রোজা রাখায় আমাদের শরীর যথেষ্ট ক্লান্ত থাকে এবং আমাদের এই সিয়াম সাধনা মহান রাব্বুল আলামিনের কাছে পৌঁছানোর পর যদি আমরা স্বাস্থ্য সচেতন না হই তাহলে কি হবে? আমাদের সিয়াম সাধনাও করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশিও রাখতে হবে, সেই সাথে আমাদের স্বাস্থ্য সচেতনভাবে খাদ্য অভ্যাস বা খাদ্য গ্রহণ করতে হবে। আমরা সবাই জানি ইফতারিতে তৈলাক্ত খাবার গ্রহণ করা মোটেও উচিত নয়। তারপরেও আমরা যথাযথভাবে প্রচুর পরিমাণে তৈলাক্ত খাবার খেয়ে যাচ্ছি। একবার ভেবে দেখুন, এই তৈলাক্ত খাবার সারাদিন রোজা রাখার পর গ্রহণ করলে কি পরিমাণ পাকস্থলীতে এবং আপনার হজম শক্তিতে ব্যাঘাত ঘটাচ্ছে। এটা ভেবে দেখলে আপনি অবশ্যই এটা থেকে বিরত থাকবেন, আমি আশা করি। অবশ্যই তাজা ফলমূল দিয়ে, খেজুর দিয়ে ইফতার করার চেষ্টা করবেন। আর যারা এই খেজুর ফলমূল যাদের জন্য এক্সপেন্সিভ হবে তাদেরকে আমি বলবো যে এই ভাজা পোড়া, বুট মুড়ি, বেগুনি, পেঁয়াজু বাদ দিয়ে সরাসরি ভাত গ্রহণ করুন, ভাত দিয়ে ইফতার করুন। অল্প পরিমাণ হলে ভাত দিয়ে ইফতার করবেন, তাহলে আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে। তো ভাজা পোড়া তৈলাক্ত খাবার থেকে একেবারে বিরত থাকি ইফতারের জন্য, এবং এটা গ্রহণ করা থেকে আমরা নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য, নিজের ভালো তো সবাই চায়, আমরা এই তৈলাক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার দিয়ে ইফতার করা থেকে একেবারে বিরত থাকি। ফলমূল অথবা সরাসরি শুধু শুধু ভাত দিয়ে ইফতার করি। আশা করি আমার এই ফর্মুলাটি বা আপনারা সবাই জানে, তারপর আমি বলছি আমার পরামর্শ, এই পরামর্শ দিয়ে যদি আমরা 30টি রোজা রাখি, আশা করি আমাদের বদহজম, গ্যাস্ট্রিকের সমস্যা এগুলা মোটেই হবে না, হওয়ার সম্ভাবনা কম থাকবে। শেষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাওয়াত রইল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই আশাবাদ ব্যক্ত রাখি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।